দুর্গাপূজা উপলক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূসের মূর্তি বানানো হয়েছে, সেই মূর্তি মন্দিরে রেখে এই বছর পূজা করানো হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি এত কষ্ট পেলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মূর্তি বানানোর কি সম্পর্ক আছে। এবং আমি আরো বেশি ব্যথিত হলাম যে কোনো হিন্দু ভাইকে দেখলাম না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মূর্তি বানানো হয়েছে এইটার ব্যাপারে একটা প্রতিবাদ করতে আমি কোনো হিন্দু ভাইদের দেখলাম না। আসলে এখান থেকে আপনারা কি বুঝাইতে চান যে হিন্দু মুসলমানের মধ্যে যে একটা সম্প্রীতি পুরো এশিয়ার মধ্যে আছে, এটাকে আপনারা বিনষ্ট করতে চান নাকি? আজকে যেখানে ইসলাম ধর্ম সরাসরি নিষেধ করেছে, প্রত্যেকটা মুসলমানদের উপরে ফরজ হয়েছে ইন্না শিরকা লাযুলমুন আযীম, খবরদার খবরদার, এই শিরকের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। আমরা কখনো তো দেখি না এই ঝামেলাগুলো কোরবানি ঈদে হচ্ছে। কই কোনো হিন্দু ভাইরা তো কোরবানি ঈদে আসেন না। কোরবানি ঈদে তাদের ধর্ম যার যার উৎসব সবার, এই কথা বলতে তো শুনি না। এই কথাটা শুধু শুনি আপনাদের দুর্গাপূজা আসলে। এটা তো চরম অমানবিক কাজ হয়েছে বলে আমি মনে করি। গোটা বিশ্ববাসীর সামনে আমি একটা অভিযোগ দিতে চাই যে হিন্দু ধর্মের কোনো ধর্মীয় গ্রন্থে অন্য মুসলিম ধর্মের নেতার ছবি বানিয়ে তাকে পূজা করতে হবে, এরকম কি কোনো শ্লোক, এরকম কি কোনো বাণী আছে কি না, এটা আমাকে কেউ একজন জানাবেন। এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে একটা হিন্দু মুসলমানের মধ্যে একটা সম্প্রীতি নষ্ট করা, এটা উস্কানিমূলক তৈরি করা। আপনাদের পূজা আসে সুন্দরভাবে করবেন, আমরা আপনাদের ধর্মকে শ্রদ্ধা করি, আপনারা আমাদের ধর্মকে শ্রদ্ধা করবেন। এবং ইসলাম ধর্ম একটা ম্যান্ডেটরি বিষয় করে দিয়েছে যে খবরদার অন্য ধর্মকে কখনো গালি দেওয়া যাবে না, তাদের ধর্মীয় গুরুদের গালি দেওয়া যাবে না এবং তাদের উপাসনালয়কে গালি দেওয়া যাবে না। যার যার ধর্ম সে পালন করবে, কারো ধর্মের মধ্যে কারো নাক গলাইতে আসতে হবে না। অথচ আমরা দেখি যে পূজা আসলে পরেই কেমন একটা উদ্ভট কিছু কিছু মানুষ আচরণ করেন। এবং আমি আমার মুসলমান ভাইদেরকে সতর্ক করে বলবো, খবরদার করে ইয়াং জেনারেশনদের বলবো, তোমরা খবরদার এই মূর্তির সামনে যেও না, পূজার সময় তাদের ধর্মীয় উপাসনার সামনে হেঁটো না। এটা অন্যায়, এটা চরম অন্যায়, এটা আল্লাহ পছন্দ করে না। যার যার ধর্ম সে পালন করবে, এর অর্থ এই নয় ধর্ম যার উৎসব সবার, এটা হয় না। তুমি কি কখনো দেখছো তোমার হিন্দু ভাইদেরকে তোমার কোরবানির সময় তার বাড়িতে আসতে, রোজার সময় রোজা রাখতে? এগুলো দেখবা না। তুমি কেন সেখানে যাচ্ছ? আফসোস আমার মুসলিম ভাইদের জন্য। এর জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, এটা ভারতে হোক অথবা বাংলাদেশে হোক, যে কোনো জায়গায় ঘটনাটা ঘটছে, এটা সঠিক তদন্ত করে হিন্দু পরিষদ বা হিন্দুদের যে নেতারা আছেন, এটার সঠিক তদন্ত করে এটার বিরুদ্ধে একটা প্রতিবাদ করবেন এবং এটার একটা ব্যবস্থা নেবেন, যাতে করে অমানবিক কাজ এবং যেটা সমাজের সম্প্রীতি নষ্ট করে এই জাতীয় কোনো কাজ যেন আমাদের কারো মাধ্যমে না হয়, সেটা হিন্দু হোক সেটা মুসলিম হোক, কারো মাধ্যমে যেন না হয়, এটার ব্যাপার আমাদেরকে সতর্ক থাকা উচিত। এর জন্য আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে রব, বিশেষভাবে আপনি আমাদের এই ভারতীয় উপমহাদেশের মধ্যে হিন্দু মুসলিমরা কাঁধে কাঁধ মিলিয়ে বছরকে বছর, যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী তারা কাটিয়ে যাচ্ছে, এই সম্প্রীতিটা যেন সারা জীবন তাদের মধ্যে থাকে। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে পরিপূর্ণভাবে ইসলামের জন্য কবুল করে। সবাই বলুন আমিন।